সেরা, প্রার্থী যারা, তারেক জিয়ার আশীর্বাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ সুরমা উপজেলার বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার সেই কর্মসূচি, সেই লিফলেট বিতরণ করেছে আজকে। এবং এটা সিলেট স্টেশন রোডের রেলগেট থেকে শুরু করে এবং স্টেশন রোড শেষ করে টার্মিনাল পর্যন্ত এসে এখান থেকে আজকে আমরা এই পথসভা সমাপ্তি ঘোষণা করবেন নেতৃবৃন্দ। আজকে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে তারা যারা দেশের জন্য, গণতন্ত্রের জন্য, মুক্তিযুদ্ধের জন্য, কোটা সংস্কার আন্দোলনের যারা কোমলমতি ছাত্র ছাত্রীরা তারা জীবন দিয়েছে, আমরা সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে অনেক বছর পরে বাংলাদেশে এসে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময় আমরা দেশে আসতে পারিনি। আমরা আজকে অনেক বছর পরে বাংলাদেশের জনগণের সাথে একসাথে আজকে কাজ করার সুযোগ পেয়ে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আজকে আপনাদের সহযোগিতা অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটা অনুষ্ঠান আপনারা উপহার দিয়েছেন। আজকে আজকে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আজকে আমরা চাই বাংলাদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন, যে নির্বাচন যেটার জন্য আমরা যুদ্ধ করেছিলাম, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার সুপ্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি। আজকে গত ফ্যাসিস্ট হাসিনা এবং মহেশ ভগত দোসরেরা তারা এই দেশকে লুট করেছে, অর্থনৈতিকভাবে তারা ধ্বংস করেছে, এই দেশকে মাফিয়া সরকার এবং তারা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছিল। আজকে আল্লাহর অশেষ মেহরবানিতে আবারও পুনরায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের বাইরে থেকেও উনি তার ডাইনামিক লিডারশিপ দিয়ে এবং আমাদেরকে এই দেশের উনি অংশগ্রহণ আমাদের দলকে নির্দেশ দিয়ে আমরা বিহাইন্ড the scene কাজ করে এই এই হাসিনা পতন আন্দোলন গত পনেরো বছর বিএনপি আন্দোলন করেছে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এই ভোটাধিকার এই নতুন প্রজন্ম গত পনেরো বছর তারা ভোট দিতে পারেনি। আমরা আজকে অবিলম্বে বাংলাদেশে আগামী ডিসেম্বরের ভিতরে সুষ্ঠু ফেয়ার ফ্রি ইলেকশন দিতে হবে এবং এই জন্য ডক্টর ইউনূস প্রমিস করেছেন জাতির কাছে উনি ডিসেম্বরের মধ্যে নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচনে আমরা বিশ্বাস করি বিএনপি সরকার গঠন করবে। তারেক রহমান বলেছেন আমরা জাতীয় সরকার করব। আমরা যারা যুগপৎ আন্দোলন, যারা আমাদের সাথে একসাথে আমরা আন্দোলন করেছি, তারা সবাই মিলে এই দেশের আগামীতে রাষ্ট্র গঠনে সবার অংশগ্রহণ থাকবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থাকবে। আজকে এই ফ্যাসিস্টের দোসররা, আওয়ামী লীগের দোসররা এখনো ইন্ডিয়ার সহযোগিতায় দেশে বিদেশে, ইভেন এই টার্মিনালেও সেই দোসর গোষ্ঠী এখনো সবসময় তারা বিভিন্নভাবে দেশের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। এবং আমাদের, আমরা জানি কিছু সংখ্যক ইভেন আমাদের দলের ভিতরে যারা বন্যাং বইয়ার ষড়যন্ত্র করেন, বালাগঞ্জে নাই, ঠিক কিনা বলে? আরেকজন দালাল, ওনারা ম্যানেজ পার্টি, ওনারা আওয়ামী লীগের সাথে সংসার করেছে, অথচ বিএনপির আপনার ঘন্টা তার গলায় ছিল। সেই দালালগুলি আজকে আবারও তারা এই দেশের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে এই দালালগুলি আওয়ামী লীগকে সাথে করে নিয়ে বিভিন্ন জায়গায় দলের নেতাকর্মী যারা ত্যাগী নেতাকর্মী ছিল, যারা জেল জুলুম হলিয়া তাদের উপরে ছিল, যারা রাত্রে বাসায় ঘুমাইতে পারে নাই, সেই সব বাকশালী ফেসিস্টরা ইভেন আমার বাড়ি পুড়িয়ে দিয়েছিল। আজকে ফেসিস্টরা সেই ফেসিস্টদেরকে সাথে করে নিয়ে কিছু সংখ্যক উচ্চ বিলাসী দলীয় কর্মা কর্মকাণ্ডে দুই একজন দেশে বিদেশে গত ষোলো বছর ধরে তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই, তাদের উপরে কোনো হামলা হয় নাই। এখন তারা স্বপ্ন দেখছে স্বপ্ন দেখা ভালো, কিন্তু ষড়যন্ত্র করা ভালো না। এই ষড়যন্ত্রকারী এবং বিভিন্ন ভাবে বিভিন্ন রূপে আসে এবং ওরা পকেট পকেটে দলের নেতা কর্মীকে ঢুকাইতে চায়। আমরা বলি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই দেশের জন্য আমরা কাজ করে যাব। আপনারা সবাই ধানের শীষের পক্ষে আপনারা কাজ করে যাবেন এবং দল যাকে ফিউচার নমিনেশন দিবে তার জন্য আমরা কাজ করব। তবে আমরা মেক শিওর যে ফ্যাসিস্ট হাসিনার দূষর, তার সাথে যারা কাজ করেছে সেই দালাল গোষ্ঠী, সেই ম্যানেজ পার্টি, তারা যত ধরনের রূপ চেঞ্জ করে আসুক, আমরা তাদেরকে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জে তাদেরকে কোনো স্থান দিব না। কি বলেন, দিব? আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীকে সাথে করে নিয়ে ঘুরেন, because তাদের হাতে কিছু কাঁচা পয়সা আছে, তাদের কাছে যে অস্ত্রগুলি আছে এই অস্ত্রগুলি এখনো জমা দেয় নাই। এই জন্য দলের নেতাকর্মীরা সাবধান থাকবেন, এইসব দালাল গোষ্ঠীকে কাছে দেখা দিবেন না। এবং আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট, একটা রেসিস্ট সংগঠন। এই সরকার তাকে ব্যান করেছে। এই ব্যানের এটা এরা হচ্ছে দুষ্কৃতিকারী। ওদের বিচার, হাসিনার বিচার, জয়ের বিচার, রেহানার বিচার, পুতুলের বিচার, ববির বিচার, বাংলার জমিনে টিউলিপের বিচার বাংলার জমিনে হবে, হইতে হবে। এই কারণে এই সরকারকে আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ডক্টর ইউনূসের সরকারকে আমরা সহযোগিতা করছি, আমরা সহযোগিতা করতে চাই আনটিল আনলেস আগামী ডিসেম্বর বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন এবং এই সংস্কার বিচার, ফারাক্কার সমস্যার সমাধান, বিরাট নদীর উজানে আমাদের সিপাহী বাঁধের সমাধান, আবার রামপাল সিডর সমুদ্র বন্দর ফেরত চাই এবং এবং আমাদের করিডোর যেটা দিয়েছে হাসিনা, সে তার স্বামীর কাছে চলে গেছে, তার মেয়েকে সাথে করে নিয়ে গেছে, তার বোনকে সাথে করে নিয়ে গেছে, এই জাতিকে লজ্জিত করেছে। আজকে প্রশাসনে যারা আছেন, আমরা জানি আপনারা অপপ্রচার করেন, আমাদের অনেকে করেন, আমরা আপনাদেরকে সতর্কভাবে বলতে চাই, গত ষোলো বছর অনেক অনেক কষ্ট দিয়েছেন আমাদেরকে। এখন আমাদের দলের বিরুদ্ধে ষড়যন্ত্র, আমাদের দলের বিরুদ্ধে মিথ্যা চার করা বন্ধ করুন। তারেক রহমান বীরের বেশে ইনশাল্লাহ বাংলাদেশে আসবে, বাংলাদেশের জনগণ ওনার অপেক্ষা করছে, he is a waiting prime minister. এবং এখন আমাদের আমাদের এখন সময় এসেছে, আমাদের দলের প্রত্যেকটা নেতাকর্মী জনগণের পাশে দাঁড়াবে। আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আমরা লং মার্চ করবো। রাজি আছেন?
আমাদের যাত্রা আজকের থেকেই শুরু করলাম, লং মার্চ। আগামী যতদিন আমরা আর না শেষ হবে, সিলেটের তিনটা থানা, তিনটা থানার যত ইউনিয়ন, যত গ্রাম, সেই গ্রামে আজকে থেকে আগামী যতদিন পর্যন্ত আমরা না পৌঁছতে পারবো ততদিন পর্যন্ত আমাদের এই লং মার্চ অব্যাহত থাকবে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির বার্তা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিব এবং আমরা বলবো get out India, take back Bangladesh. ধন্যবাদ। মহান আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সহায়ক। এবং আমি আপনাদের কাছে আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, দল যদি আমাকে ম্যান্ডেট দেয়, নমিনেশন দেয়, আমি আগামীতে সিলেট তিন আসনে আপনাদের সেবা করতে চাই। আমার নেত্রীও বলেছেন মানুষের সেবা করার জন্য, এই জন্য দেশে চলে আসি। আপনারা আমাকে সহযোগিতা করতে রাজি আছেন? এই এলাকাকে বিল্ড করতে রাজি আছেন? বৈষম্য নীতি দূর করতে রাজি আছেন? ধন্যবাদ। মহান আল্লাহ, সর্বশক্তিমান সহায়ক।
মালিক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মালিক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আর পথ ছাড়ি না।